দীঘায় জগন্নাথ মন্দিরটা ওপেনিং। জগন্নাথ মন্দিরের সামনেই কত সুন্দর ব্রিজ। তো জগন্নাথ মন্দিরের মেন গেটের সামনেটা দেখো, দীঘায় জগন্নাথ মন্দিরের সামনেই এত সুন্দর রাস্তা, এই যে বেঁকে বেঁকে গেছে, ও পুরো মনে হচ্ছে যেন অ্যানাকোন্ডা সাপ গেছে। তো ভালোই লাগছে এখানটা বেশ দেখতে। তো দেখো, যার মনেতে বসত করে শ্রী রামচন্দ্র, তার ভাগ্যতে লেখাই থাকে বৈকুণ্ঠ ধাম। আর আজকে তোমাদের Wonder Binu চলে এলো দীঘায় জগন্নাথ ধাম। তো দেখো, এখন কিন্তু আমি রয়েছি আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার দীঘার জগন্নাথ মন্দিরের ঠিক সামনেটাতেই। মানে এই হচ্ছে আমার পেছনে জগন্নাথ মন্দির। মানে কাজ তো এখনো হয়েই যাচ্ছে, তো কাজ কবে শেষ হবে সেটা তো আমি বলতে পারবো না, তবে এই দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল কিন্তু এই জগন্নাথ মন্দিরের ওপেনিং আছে, সেটা আমি বলতে পারি। তো এখন কিন্তু মন্দিরের একদম সাইডেই রয়েছি, তো ফ্রন্ট গেটটাই এক্ষুনি যাবো। তবে একটা কথা আমি ঠিকই বুঝতে পারছি, এই দীঘায় জগন্নাথ মন্দিরটা ওপেনিং হয়ে যাওয়ার পরে আশেপাশের যে হোটেলগুলো রয়েছে পুরো লাল হয়ে যাবে। মানে যাই হোক, চলো। জগন্নাথ মন্দিরটা কিন্তু স্টেশনের একদম পাশে, মানে তোমাদের টোটো অটো করার দরকারই নেই। দেখো নিউ দীঘা স্টেশনটা ওই যে, তো ওখান থেকে এক মিনিট হেঁটে আসবে, এক মিনিটও হাঁটার দরকার নেই, মানে দশ সেকেন্ড দশ সেকেন্ড হেঁটে আসলেই এই হচ্ছে জগন্নাথ মন্দির। আর গেটটা হচ্ছে ওই সামনেটাতে। তো এই জায়গাটা কালো কালো আসছে, এই জায়গাটায় লাইট আছে। তো এবার তোমরা বলবে এই দীঘায় জগন্নাথ মন্দিরটা হচ্ছে, এটা কতটা জায়গার ওপরে হচ্ছে, মানে শুনলে তোমরা অবাক হয়ে যাবে। মানে তিরিশ একর জায়গার ওপরে হচ্ছে। তো তিরিশ একর মানে যদি সেটা বিঘাতে হিসাব করি তাহলে কিন্তু নব্বই বিঘা জমির ওপরে এই দীঘার জগন্নাথ মন্দির হচ্ছে। তো এবার যদি সেটা কাটাতে হিসাব করি তাহলে কিন্তু অনেকটা জায়গা জুড়ে হচ্ছে। এবার হিসাবটা দেখো, এক বিঘা সমান হচ্ছে কুড়ি কাঠা, এবার নব্বই বিঘা তার মানে হচ্ছে এক হাজার আটশো কাঠা, মানে বুঝতে পারছো তো এতটা জায়গা জুড়ে হয়েছে যে আমি কোন দিকটা দিয়ে দেখাবো, মানে যেদিক দিয়েই দেখাচ্ছি সেদিক দিয়েই মনে হচ্ছে যেন কম পড়ে যাচ্ছে, মানে এতটা বড়। আর এখন কিন্তু ভেতরে ঢুকতে দিচ্ছে না, যেহেতু কাজ হচ্ছে তো সেহেতু ভেতরে এখন ঢুকতে দেবে না, দেখলে কিন্তু বাইরে থেকেই দেখতে হবে। তিরিশে এপ্রিলের পর থেকে তোমরা ভেতরে ঢুকে একদম চারি সাইডটা দেখতে পাবে। এবার তোমরা মনে করবে যে তিরিশে এপ্রিল হয়তো পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, একদমই না, মানে এটা কমপ্লিট হতে এখনও মনে হয় প্রায় দেড় দু বছর লাগবে। তো এখন জাস্ট ওপেনিংটা করে দেবে আর কি। তো এখানকার চারিপাশের পরিবেশটা এবার তোমাদের একটু দেখিয়ে দিই, মানে এখনও মেন গেটের সামনে যাইনি, তো সাইডেই রয়েছি, তো সাইডটা দেখিয়ে দিই, তারপর যখন মেন গেটের সামনে যাবো তখন আবার ওই জায়গাটা দেখাবো তোমাদের। ওই দেখো ওখান দিয়ে আসলাম, ঠিক আছে, ওই যে সামনেটা স্টেশনটা। তো দেখো চারিপাশটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। দেখো কত লোক কিন্তু সব বাইরে থেকেই দেখছে এখন, আর রাস্তা দিয়ে যাওয়ার পথে কত লোক কিন্তু তাকাতে তাকাতে যাচ্ছে। তো মোটামুটি কিন্তু মেন গেটের সামনেই চলে এসেছি। এরকম জিনিসটা দেখতে হবে। দেখো এখানে কিন্তু পুরো প্রজেক্টটা পুরো এখানে করা রয়েছে। আর এই যে Jagannath Dham Digha, তো এই মুহূর্তে কিন্তু পুরো জগন্নাথ মন্দিরের মেন গেটের সামনে। তো দেখো মেন গেটটা কত সুন্দর করে সাজানো হয়েছে, এখনো কাজ অবশ্য বাকি রয়েছে। আর সামনের দিকটা যদি আমি দেখাই, সামনে কিন্তু কোনো একটা পার্ক হচ্ছে, ঠিক আছে। তো গেটটা বন্ধ আছে, বা ভেতরে ঢুকবো, ঢুকিয়ে দেখাবো আমি তোমাদের। এই দীঘায় জগন্নাথ মন্দিরটা ওপেনিং হয়ে যাওয়ার পর থেকে কিন্তু দীঘার মেন অ্যাট্রাকশন হয়ে যাবে এটা, বেশ কিন্তু বড় করছে। তো চলো একটু ভেতরটা দেখাই তোমাদের, মানে ভেতরে ঢুকতে তো পারবো না, বাইরে থেকে যতটা দেখানো যায়। তো চলো এখন এই মুহূর্তে ভেতরটা দেখাই। অনেক গাড়ি আসছে কিন্তু এখন দেখার জন্য, কিন্তু ভেতরে তো ঢোকা যাবে না, ওই জন্য কিন্তু দেখা যাবে না। এবার বাইরে থেকে দাঁড়িয়ে তোমরা ছবি টবি তুলতে পারো এই মুহূর্তে। চলো একটু ভেতরটাই দেখাই তোমাদের এখান দিয়ে।
তো জগন্নাথ মন্দিরের মেন গেটের সামনেটা দেখো কতটা সুন্দর করছে, বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। এখন দিয়ে কিন্তু পুলিশ পুলিশ সব রয়েছে, ভেতরে ঢুকলেই ধরে নিয়ে চলে যায় মারামারি, এরকম ব্যাপার আছে। তো ভালোই লাগছে এখানটা বেশ দেখতে। মানে এখন দিয়েই দীঘায় জগন্নাথ মন্দিরটা দেখার মানুষের ক্রেজটা দেখো খালি, দেখো কত মানুষ এসে এখন দিয়ে কিন্তু দেখতে দেখতে যাচ্ছে, আর সব মানুষ এসে এখন দিয়েই ছবি টবি তুলে নিয়ে যাচ্ছে আর কি। মানে খালি চোখে তো অনেক কিছু দেখা যায়, তো আমি যেটুকু দেখলাম যে মানে পুরো নিখুঁত কাজ হচ্ছে আর খুব সুন্দর, মানে প্রতিটা জায়গায় এত সুন্দর করে কাজ হচ্ছে যে দেখার মতো, মানে দেখার মতো একটা সিন হবে। যে দীঘায় জগন্নাথ মন্দির ওপেনিং হয়ে যাওয়ার পরে দীঘার মেন অ্যাট্রাকশন হয়ে যাবে এই জায়গাটা, মানে কোটি কোটি মানুষ আসবে, কোটি কোটি তখন। আর আশেপাশের হোটেলগুলো তো তখন ও পুরো পয়সাই পয়সা হোগা। তো যাই হোক, এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। আর জগন্নাথ মন্দিরের উল্টো দিকেই কিন্তু একটা পার্ক হচ্ছে, এই যে, তো পার্কটাও কিন্তু খুব সুন্দর করছে, এখনো কাজ হচ্ছে অবশ্য। তো চলো ভেতরটা ঘুরিয়ে আমি তোমাদের আগে থেকেই দেখিয়ে দিই মানে ভেতরটা কতটা সুন্দর করছে। এখন যেহেতু কাজ হচ্ছে তো আমরা এই সাইড দিয়েই যাবো, যে ভেতরটাই ঢুকবো আর কি। এই দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা বললো ঠিক আছে ঢোকো। তো চলো যাওয়া যাক। তো আমি মেন চারিপাশের পরিবেশটা তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো এই হচ্ছে মন্দির, ঠিক আছে। মন্দিরে এই জায়গাটায় বেসিক্যালি কিছু মনে হয় ঝর্ণা ফর্ণা বা মানে জলের কিছু একটা করবে আর কি, তো সেইটা দারুণ লাগবে দেখতে, খুবই সুন্দর। আর চারপাশে এত সুন্দর গাছ আছে না, মানে ঝাউ গাছ রয়েছে, তো এটাও দারুণ লাগবে। তো এই পাশটা আমি দেখাই, এখানটায় দেখো দুটো জিরাফ রয়েছে। আর চলো হেঁটে যাই, সামনে একটা হাতি দেখতে পাচ্ছি আমি। বেশ কিন্তু ঠান্ডা রয়েছে চারিপাশটা। এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে, কত সুন্দর দেখো হয়ে রয়েছে, বেশ ভালো লাগছে। আর সামনেটা সেই ঝাউ গাছে ভর্তি, তো চারিদিকটা অসাধারণ লাগছে। যে এই যে সরু সরু রাস্তা করে দিয়েছে, রাস্তা দিয়ে এরকমভাবে ঘুরে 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 তোমরা যেতে পারবে, মানে ওই দিক থেকে ওদিক থেকে ঘুরে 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 এখানে আসতে পারবে। সরু সরু রাস্তা করে দিয়েছে, এটা বেশ ভালো। আর এই যে হাতি রয়েছে বাচ্চাদের, এই যে সামনেটাই পার্ক মতো হয়েছে, এই যে মানে স্লিপ আছে, আর ওই যে ওইটাতে ঘুরবে। তো দীঘার জগন্নাথ মন্দিরের সামনে এই যে পার্কটাও করছে, এটাও কিন্তু মেন অ্যাট্রাকশন হয়ে উঠবে, কারণ দীঘায় জগন্নাথ মন্দির ঘুরবে, তার সাথে সাথে কিন্তু এরকম একটা সুন্দর পার্কও ঘুরে নিতে পারবে তোমরা। আর এই যে সামনে হরিণ রয়েছে, আর এই যে একটা ব্রিজ মতো করেছে কত সুন্দর। আর মেন এখানে জায়গাটা খুব সুন্দর লাগছে, মানে ঝাউ গাছের মধ্যে দেখো এই যে রাস্তাগুলো চলে গেছে কত সুন্দর, এটা বেশ ভালো। দীঘার জগন্নাথ মন্দিরের সামনেই এই যে কত সুন্দর রাস্তা করে দিয়েছে দেখো ঝাউবনের মধ্যে, আর এই যে কত সুন্দর ব্রিজ করে দিয়েছে। এই পার্কে ঢোকার জন্য টিকিট তো অবশ্যই লাগবে, তো এখন কত করে টিকিট হবে সেটা তো আমি জানি না, কারণ পার্ক এখনো ওপেনিংই হয়নি, কাজ এখনো চলছে। তো যখন ওপেনিং হয়ে যাবে বা জগন্নাথ মন্দির ওপেনিং হয়ে যাবে তখন কিন্তু আমি অবশ্যই আসবো, এসে কিন্তু তোমাদের আপডেট দেবো। তো এই জায়গাটায় আমাকে একটু কালো কালো লাগছে, সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো দীঘায় জগন্নাথ মন্দিরের সামনেই এত সুন্দর রাস্তা, এই যে বেঁকে বেঁকে গেছে, ও পুরো মনে হচ্ছে যেন অ্যানাকোন্ডা সাপ গেছে। হিসাব মতো ফ্রিতেই আমরা এই পার্কটা ঘুরে নিলাম, কারণ হচ্ছে এখন যেহেতু টিকিট হয়নি, ঠিক আছে, তো পুরোটাই ফ্রিতে ঘোরা হয়ে গেল। এবার এই জায়গাটায় দাঁড়িয়ে আমি ক্যামেরাটা খালি রোটেট করাচ্ছি একবার, মানে চারি সাইডটা দেখাচ্ছি, কোনো মিউজিক থাকবে না, প্রপার পুরো একদম নর্মালভাবে দেখাচ্ছি, খালি উপভোগ করবে ব্যাপারটা। দেখো তো কেমন লাগলো চারি সাইডটা? অসাধারণ না? মানে মন পুরো শান্তি হয়ে গেল, ওহ হেভি লাগলো। তো আমি খালি ভাবছি, অপেক্ষায় আছি যে কবে মন্দিরটা ওপেনিং হবে। মন্দিরটা তো তিরিশে এপ্রিল ওপেনিং হচ্ছে দু হাজার পঁচিশ সালে, মানে এই বছরেরই। তো ওপেনিং হয়ে গেলে আর এই পার্কটাও যখন ওপেনিং হয়ে যাবে আমি আসবো অবশ্যই, এসে তোমাদের ভিডিও করে আবার নতুন করে দেখাবো তোমাদের, বা আপডেট ভালো করে দিয়ে দেবো। তো আপডেট দেওয়ার কিছু নেই, এরকমই তোমরা জগন্নাথ মন্দিরে চলে আসতেই পারবে, কারণ স্টেশনের একদম পাশেই। আর তিরিশে এপ্রিল ওপেনিং হচ্ছে, তো চলে আসো অবশ্যই, খুব সুন্দর লাগবে। দীঘা এমনিই বাঙালির কাছে প্রিয় একটা জায়গা, বাঙালির কাছে না প্রতিটা মানুষের কাছে এখন দীঘা হচ্ছে প্রিয় জায়গা। মানে কোথায় কোথায় দীঘা চলে আসে, ইভেন আমিও, ঠিক আছে, মাসে যে কতবার দীঘা আসি কোনো ঠিক নেই, বা বছরে কতবার আসি কোনো ঠিক নেই। তো মন চাইলেই দীঘা চলে আসে। আর কম পয়সায় পুষ্টিকর খাদ্য মানেই হচ্ছে দীঘা, দারুণ লাগবে। তো চলো ঠিক আছে, যাই হোক এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আর হ্যাঁ, দীঘা থেকে কারা কারা ভিডিওটা দেখছো, দীঘা থেকে অবশ্য ভিডিও আমার দেখে, তো কারা কারা দেখছো অবশ্যই কিন্তু শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করে দিও। আর এমনিও যারা দেখছো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তাড়াতাড়ি শেয়ার করে দাও, কারণ হচ্ছে সবারই তো জানা দরকার এই জায়গাটার ব্যাপারে। এই যে জগন্নাথ মন্দির তিরিশে এপ্রিল ওপেনিং হচ্ছে। চলো টাটা।